আমি খুশি বাবা, আমি এত খুশি বলার বাইরে।
আমি মনে করেন এই পানি,
আমি আপনাকে কি দিব, মা মায়ের বয়সের আমি আপনাকে দোয়া করতাম।
ঠিক আছে ঠিক আছে খালা, আপনি এই যে বারবার দেখতেছি কান্না করছেন আর চোখ মুছতেছেন, ঘটনা কি বলেন তো? মুখটা একটু খোলেন, সমস্যা নেই, বলেন, আমরা আপনার ছেলের মতো, বলেন।
বাবা আমার হার্টের রোগ,
হাড়ের রোগ।
ডান সাইডের কিডনি নষ্ট, ডায়াবেটিস, তারপর আমার এখন আজকে আটশো দিন ধরে জ্বর, আমি অসুস্থ, আমার টাকা পয়সা নাই, কিছু নেই, আমার পোলারা দেয় না।
আচ্ছা আচ্ছা, পোলা ছেলে পেলে কয়টা?
তিনটা ছেলে, দুইটা বাদ, একটা ধরেন আছে একটু দেশে, এটা একটু কম বেশি দেয়, তো এটারও তো সংসার আছে, এটার পোলাফান আছে, বউ বাচ্চা আছে, ঢাকা শহর, তাই মেসে তাই মেসে খায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি অনেকক্ষণ দেখেছি পানি বিক্রি করতেছেন, মানে পানি নিয়ে বসে আছেন, কেউ নিচ্ছে না পানি।
এখন না, আমি হুদা পাঁচটা পানি বিক্রি করছি।
মানে এ পর্যন্ত এই চারটা বাজে এ পর্যন্ত পাঁচটা পানি বিক্রি করছেন, এই সকালে এসে বসছেন, এই খাওয়া দাওয়া করছেন দুপুরে?
হ্যাঁ হ্যাঁ, না দুপুরে খাই নাই,
খান নাই। আপনি দেখলাম মাঝে মাঝে একা একাই কান্না করতেছেন, আবার চোখ মুছতেছেন।
একা একাই কান কার কাছে কান, আমার তো কেউ নাই, কার কাছে কব আমার দুঃখের কথা।
মানে নির্বাচন কমিশনের সামনে আমরা এখন আছি, এই জায়গায় উনি দেখলাম পানি বিক্রি করতেছে, কিন্তু আমরা প্রায় তিন ঘন্টা এখানে অবস্থান করতেছি, কিন্তু একটা পানি ওনাকে বিক্রি করা দেখলাম না।
এই সকালে বলছি পাঁচটা পানি বিক্রি করছি।
সকালে বসে পাঁচটা পানি বিক্রি করছেন, আর এখন এভাবেই আছেন।
হ্যাঁ, এইভাবেই আছি। এখন আমি অসুস্থ, বইও থাকতাম নেই লেগে আমি যাইতে গেছিলাম
তো আচ্ছা, আপনার ছেলে পেলে এভাবে দেখে না? না
না, আমার ফেটে মাইয়া নাই, আমার স্বামী নাই, মা বাপ নাই, কেউ নাই।
ও স্বামীও নেই। এই ঢাকা শহরে আপনি থাকেন কোথায়?
এই যে কুমিল্লা বস্তির মধ্যে থাকি
এই বস্তিতে থাকেন, আর এই এই পানি বিক্রি করে জীবন চালান।
না, আর কোনোদিন আইছি না, আজকে আইছি নতুন, প্রথম আইছি
আজকে এই প্রথম পানি বিক্রি করতে আসছেন। আচ্ছা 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 আচ্ছা, এই পানিগুলো কি আপনি কিনছেন নাকি কেউ কিনে দিছে?
না। আমার কেউ একজনে কিনে দিছে, হেরা কইছে আপনি বেচে আঙ্গুটা দিয়ে দেন, লাভেরটা আপনি নিয়েন গা। তো হেরা আবার আমার চিনি, আমি অনেক বছর ধরে থাকছি আগে।
ও মানে পানিটাও কিন্তু একটা দোকান থেকে বাকি আনছে, মানে হাজার খবরের ভিড়ে এই খবরগুলো মানে কেউ তুলে ধরে না, কারণ তুলে ধরবে না তো, এগুলো তো মানুষ আসলে এগুলো মানুষ আপনারা তো শেয়ার করবেন না, এগুলো অন্য মানে দেশের মানুষকে দেখার সুযোগ করে দেবেন না, আপনাদের সামনে যাবে স্ক্রল করে চলে যাবেন, এগুলো শেয়ার করবে কে? এই পানিটার দাম কত? দুইটার দাম কত?
দুইটার দাম আমি এক আমি পাঁচশো টাকা দিছি,
কিনা দাম কয় টাকা? পাঁচশো।
পাঁচশো এক ইয়ে ঠান্ডা দেখে একশো দুইশো আশি টাকা করে, আর যদি নর্মাল আনতাম দুইশো চল্লিশ টাকা হইতো।
আচ্ছা আচ্ছা,
তো আমি ঠান্ডা রয়েছি
দুশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে দুইশো আশি টাকা, এক কেজি দুশো আশি আর এক কেজি দুশো আশি, তার মানে হচ্ছে পাঁচশো ষাট টাকা দাম, টোটাল দাম পাঁচশো ষাট টাকা।
একটা দুইশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা এনে আর কি আঙ্গ দেশের একটা ভাই আছে,
এটা বিক্রি করে আপনি কি করবেন?
এটি বিক্রি করে হাত টাকাটা দিয়ে দিব, আর যদি লাভটা সেটা আমি ওষুধ পানি খামু।
ওষুধ পানি খাওয়ার জন্য এত সংগ্রাম।
ঠিক আছে। তো আমরা আমরা তার হচ্ছে আজকের কাস্টমার, এই সব পানি আমরা কিনে নেবো আজকে, নেবো।
আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া।
হ্যাঁ, মানে খুশিতে কান্না করে ফেলছে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আপনি যে কথাটা কইছেন।
না, এই সব পানি যে কয়টা আছে এখানে, কয়টা আছে যে আছে সব আমার, যে কয়টা আছে আছে দুই কার্টুন। হ্যাঁ, পাঁচশো কত? ষাট, পাঁচশো ষাট না?
হ্যাঁ,
আচ্ছা, পাঁচশো ষাট। আমরা হচ্ছে দুই কার্টুন পানি আমাদের নাকি?
আল্লাহ আপনার বহুত বহুত শুকরিয়া, আপনার কাছে আল্লাহ ভালো করুক আপনারা।
ঠিক আছে ভাই, ওনার পানিগুলো আমরা কিনে নিচ্ছি। কেমন হচ্ছে সারাদিন দেখেছি উনি মানে পানি সবগুলো, হ্যাঁ সবগুলো না, সবগুলো আমি নিয়ে নিছি অলরেডি।
কয়টা কয়টা নিচ্ছেন আপনি? আমি কিছু নেবো, সমস্যা নাই। আচ্ছা,
তাহলে পাঁচশো ষাট টাকা হয়েছে না খালা? যে কটা আছে সবগুলো আমার। এই যে পাঁচশো, এটা নেন, এই যে পাঁচশো নেন। আর এই যে আপনার পাঁচশো ষাট হয়েছে টোটাল, এটা ছয়শো। তাহলে পানি কিন্তু টোটাল আমার, হ্যাঁ টোটাল পানি আমার।
ছয়শো। হ্যাঁ, আপনি আপনার টাকা নিয়েছেন।
আপনার এখন দায় মুক্ত হয়েছে, পানি বিক্রি করা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করবো আর নাই বাজান, তাহলে আপনারা নিছেন কইসব।
হ্যাঁ, তাহলে এখন চলে যাবেন, চলে যাবেন এখন। এই পানি আমি নেবো না, এগুলো সবই আপনার। পানি আমি নেবো না,
আল্লাহ
সব পানি আপনার। আমি জাস্ট এমনি আপনাকে খুশি করার জন্য বললাম।
আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরান বাজান, আল্লাহ আপনারা ভালো করুক। আপনার দুনিয়াতে এসে কত ভুলই করছেন, আপনার এই ভুলের দিকে না তাকায় আল্লাহ রহমতের দিকে তাকায় যে আপনার আল্লাহ আখেরাত রাস্তা কিনে।
না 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 ভাই, কেমন হলো বলেন তো?
ভালো এটা।
টোটাল পানি আমি কিনে ওনাকে ওনাকে আবার দিয়ে দিলাম। খালা ঠিক আছে, খুশি তো আপনি? খুশি?
আমি খুশি বাবা, আমি এত খুশি বলার বাইরে।
আমি মনে করেন এই পানি,
আমি আপনারে কি দিব, মা মায়ের উপর আমি আপনার লেগে দোয়া করতাম, আপনার লেগে আমি দোয়া করতাম, এছাড়া আর আমার কোনো তৌফিক নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবাজি, ভালো থাকে না।
আল্লাহ আপনার মঙ্গল হোক, আপনার আল্লাহ জানে করে মালে ভালো রাখো, আখেরা রাস্তা খিলে রাখো।
ঠিক আছে, আমার জন্য আমার জন্য একটু দোয়া করবেন
আমি আপনার কাছে আপনার লেগে ডেলি আমি নফল নামাজ পড়ি,
এখন। না না না, এ কিছু না কিছু না, জাস্ট আমি সামান্য একটু চেষ্টা করছি, কিছুই না। আপনি এখন এই পানিটা নিয়ে
একটুকুই অনেক ঢাকা সরকারি লেগে কেউ করে না।
ঢাকা শহরে কেউ করে না, না ঠিক আছে যান, আপনি এই টাকা দিয়ে এখন কিছু খাওয়া দাওয়া করেন আর এগুলো আস্তে আস্তে বিক্রি করেন, ঠিক আছে বন্ধুগণ।